পয়লা বৈশাখে উপচে পড়া ভিড় ফ্যান্সি জুয়েলার্সে। কথায় আছে সোনার সংসার, কিন্তু নিত্যদিনই সোনার দাম বেড়েই চলেছে, চিন্তায় ফেলেছে ক্রেতাদের। তবুও বাজারে সোনার কেনাকাটার কোনো খামতি নেই। নববর্ষের পয়লা বৈশাখে মহা ধুমধামে নতুন করে সূচিত হল দক্ষিণ কলকাতার টালিগঞ্জের সংলগ্ন 378 রায়বাহাদুর রোড তিন রাস্তার মোড়ে ফ্যান্সি জুয়েলার্সের নতুন ভবন। উপচে পড়া ভিড়ে সোনায় সজ্জিত দোকানের 1000 টাকা থেকে 3 লক্ষ টাকার পায়ের আংটা থেকে শুরু করে সোনার নাকছাবি, পাথরের কাজ করা 2000 সোনার বড় সোনার নাকছাবি, এমনকি হলমার্কের সোনার ভরাট ডিজাইন করা আংটি, পলা, হলমার্ক সোনার লকেট, সোনার ফ্যান্সি ডিজাইনের কানের দুল, হলমার্ক সোনার বড় ও ছোট পেন্ডেন্ট পেস্টিং, হলমার্ক সোনার 3 পিসের সেলিসেট, সোনার লোহা বাঁধানো, হীরের নাকছাবি, পলা বাঁধানো, শাঁখা বাঁধানো, সোনার আংটি, ব্রেসলেট, সোনার টাই হার এবং সোনার রতনচূড়। বিবাহ কালেকশন দেখতে ও কিনতে এই দিনে ভিড় আধুনিক ডিজাইনের অলংকার সম্ভারের জন্য। এই দিনের বিশেষ আকর্ষণ ছিল মজুরিতে 30% ছাড়, তৎসহ নানান উপহার ও পুরস্কার স্বরূপ স্কুটি সহ আরও অনেক কিছু, জানালেন ফ্যান্সি জুয়েলার্সের কর্ণধার বাবু সরকার। বছরের অন্য সময়েও অন্য আকর্ষণ থাকে বলে জানালেন ফ্যান্সির ম্যানেজার অভিজিৎ দাস।
আমরা এখানে খুব পুরনো কাস্টমার, আর ফ্যান্সি জুয়েলার্স মানে খুব এখানে আমরা বিশ্বাস করতে পারি, মানে তো সেই জন্যে আমরা এখানেই নিই। অনেক পুরনো কাস্টমার আমরা এখানে, অনেক বিশ্বস্ত।
অনেক বিশ্বস্ত। আজকে আপনারা এখানে লাইন দিয়ে কি করছেন?
এখন আমরা লাইন দিয়ে এখন আমাদের চিকেন চিজ বল পাবো, তো সেই জন্য আমরা এত ভিড় দিয়ে লাইন দিয়ে নেওয়ার জন্য অপেক্ষা করছি।
প্রতিবারই এরকমই হয়?
হ্যাঁ, প্রতিবারই এরকমই হয়, কিন্তু এখন একটু চেঞ্জ হয়েছে।
আপনার নামটা?
আমার নাম গুড়িয়া রায়।
কি আপনারা
এসে আমাদের জিনিস ভালো লাগে, ওনাদের ব্যবহার ভালো, বাবুদা ভালো ছেলে, ভালো ব্যবহার। আর আপনার জিনিসপত্র আমরা 3000 4000 যে যেরকম পারছে জমা দিয়ে গিফটের জিনিস এখন দিচ্ছে না, পরে দেবে। এবার যার যেরকম ক্ষমতা হবে সেই পয়সা দিয়ে ওরা আরও ভালো জিনিস বানাতে পারে।
কত বছর ধরে আসছেন এখানে?
এখানে আমরা 10 বছর হয়ে গেছে।
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হ্যাঁ, অনেক দিন ধরেই আসছি।
আপনার নামটা?
রিনা চ্যাটার্জি। আমরা
কত বছর ধরে এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত আপনারা?
প্রায় 10 বছর উপরে।
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
খুব ভালো ব্যবহার, খুব ভালো জিনিস, খুব ভালো।
কেন আসছেন ফ্যান্সিতে?
এই এখান থেকে আমরা গয়নাগাটি কেনাকাটা করি।
মেকিংটা ভালো।
মেকিংটাও ভালো, ব্যবহারটাও ভালো।
আপনার নামটা?
পিঙ্কি শর্মা।
এত জুয়েলারি থাকতে আপনার ফ্যান্সি জুয়েলারিতেই কেন আসেন?
আমরা অনেক বছর ধরেই আসছি এখানটায়।
মানে কারণটা কি এখানে?
ওদের ব্যবহারও ভালো, সোনাও ভালো, সব কিছুই ভালো।
কোয়ালিটি এবার এরকম ভিড় হয়েছে, এত মানুষ লাইন দিয়ে দেখা যাচ্ছে, তাই প্রতিবারই এরকম ভিড় হয়?
এর থেকেও ভিড় হয় আরও। আমরা প্রতি বছর আসি, 7-8 বছর ধরে আসি, হ্যাঁ, প্রত্যেক বছরই ভিড় হয়।
আচ্ছা আচ্ছা, তো খাওয়া দাওয়া সব রকম বন্দোবস্ত আছে,
হ্যাঁ, সব রকম ব্যবস্থা রয়েছে।
মূলত এদের বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার।
হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম জয়শ্রী হালদার।
আগাগোড়া এখান থেকে আসি আর নিয়ে স্যাটিসফাই সব থেকে বড় জিনিস আমরা সেই জন্য আসি।
গুণগত মান, গুণগত মান বা এইসব দিক থেকে
হ্যাঁ হ্যাঁ, সব দিক থেকে ঠিকঠাকই তো পাই, সেই জন্যই আসা। আজকে আসছি আমরা 10 বছর ওপরে হয়ে গেছে আসছে এখানে। হ্যাঁ।
কত বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাদা চালাচ্ছেন, কি
আজকে হ্যাঁ, শুভ দিন পয়লা বৈশাখ, এত লোকের ভিড়, মানে রহস্যটা কি? এত লোক ভিড় টানছে,
রহস্য মানে আমি ভালো জিনিস দিই, সবাই আমাকে ভালোভাবে বিশ্বাস করে, এই জন্য আমার দোকানে সবাই আসে। এই রহস্য, আর কিছু রহস্য নেই।
কত বছর ধরে এই জিনিস?
এই নিয়ে মানে 18 বছর হবে।
আচ্ছা, মানে সকাল থেকেই কি এই ভিড়টা লক্ষ্য?
সকাল থেকে এরকম ভিড়।
আচ্ছা, আজকে কি অফার আছে কাস্টমার?
অফার, সোনা কিনলে সোনা ফ্রি আছে, 30% মজুরিতে ছাড় আছে হলমার্ক গয়নায়।
আচ্ছা, আর অন্য অন্য শপেও দেখি একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা, আপনার এখানে কিন্তু বিশাল একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা, মানে এটা কি প্রত্যেক বছরের জন্য?
হ্যাঁ, আমাদের এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা খাওয়া দাওয়ার এটা করো, প্রত্যেক বছরে আমরা এটা করি।
মানুষ বলছে বছরের পর বছর ধরে এই ফ্যান্সি জুয়েলার্সে তারা আসে, তাদের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান, কি বলতে চান আপনি?
হ্যাঁ হ্যাঁ, ওরা আমাকে ভালোবাসে, আমি ওদের ভালোবাসি, সবাই মিলে আমরা একসাথে দোকানটা দাঁড় করিয়েছি।
আর আগামী দিনে কি পরিকল্পনা আছে আর?
দেখি আরও যদি হয়, মানুষের আশীর্বাদে যদি আরও বড় করতে পারি দোকান।
আপনার সাউথ কলকাতার মধ্যে এই তিনটে শোরুম আমরা দেখতে পাচ্ছি এরকম, অন্যদিকে কি বা পশ্চিমবঙ্গ অন্য জেলার ইচ্ছা আছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ। না না, আর কোথাও না, আর কোথাও না, আর না না না, আর যদি সময় হয়, পরিস্থিতি দাঁড়ায়, তখন দেখা যাবে।
আচ্ছা, আপনার নামটা?
আপনার নামটা দাদা?
আমার নাম বাবু সরকার।
Thank you.
প্রথমেই বলি, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ফ্যান্সি জুয়েলার্সের তরফ থেকে আমরা এখানে এসছি এবং কালেকশান ভীষণ ভালো, ভীষণ সুন্দর। আমি শুধু একটাই কথা বলবো, অলংকার হচ্ছে নারীর অহংকার এবং আপনারা সবাই আসুন, দেখুন, কিনুন। ভীষণ সুন্দর কালেকশান এবং নিজেকে সাজানোর জন্য ফ্যান্সি জুয়েলার্স এক নম্বর, এইটুকুই বলবো। মানে খুব সুন্দর কালেকশান, নিজেকে সাজান, নিজেকে সুন্দর করে রাখুন এবং ফ্যান্সি জুয়েলার্সের সাথে মানে যুক্ত হয়ে নিজেকে গর্বিত করে তুলুন। That's all.
আপনার নামটা?
কতদিন আগে থেকে আপনি এই দোকানের ক্রেতা?
আমি বহু বছর ধরে এখান থেকে কিনছি, ছোটোবেলা থেকে। তো ভালো কালেকশান, খুবই ভালো। আর হচ্ছে যে মানে ভালো, খুবই ভালো। এর বেশি তো আর কিছু বলা যায় না। যখন আপনারা আসবেন তখন নিজেরাই বুঝতে পারবেন।
আপনার নামটা বলুন।
আমার নাম চন্দ্রানী ধর, আমি এখানে নিমন্ত্রিত অতিথি।